দাম বেশি বাবা,
দাম বেশি। কয় টাকা লাগে খাইতে হোটেলে?
50।
50 টাকা। 50 টাকা লাগে হোটেলে। দেখার মতো কেউ নাই আপনার?
ছেলেরা দেখে না, দেখে না, মেয়েরাও দেখে না।
দুপুরে কি খাইছেন?
দুপুরে কিছু খাইনি, জল আপনার ভালো করবে
কারণ এনাদের ভিতরের কথা জানলে আপনি চোখে পানি রাখতে পারবেন না। কারণ হচ্ছে, কান্দেন না, কান্দেন না, বুঝছেন?
আল্লাহ, আপনার ভালো করবে বাপ।
আমি রাত্রে যাতে খাইতে পারেন টাকা দিয়ে যাই, হ্যাঁ, রাতে খাবেন, ঠিক আছে?
বাবা
আপনাকে যে টাকাটা দিছি আপনাকে দিয়ে আপনি একটু রাত্রে একটু খায়েন, হ্যাঁ, ভালোভাবে খায়েন। এই যে মানুষটা দেখতে পাচ্ছেন, উনি একজন বৃদ্ধ মানুষ, ওই যে ওখানে বসে আছে। এখন বাজে 3টা 21, 3টা 21 ফুটপাতে, রাজশাহী পদ্মার পারে ফুটপাতে বসে আছে। তো দেখি ওনার কাছে আমি যাই, দেখি ওনার কাছে যাওয়া যাক নাকি। বিজয় চাচি ভালো আছেন? কি করতেছেন? আমি একটু বসি আপনার পাশে, বসি একটু, বসতে দিবেন আমারে?
বসো।
বসবো? এটা কি ব্যাগ? এটার ভিতরে কি আছে? এটা লাঠি।
এর আগে বাসা দিচ্ছে মন।
হ্যাঁ তাই। বাসা কোথায় আপনার? বাসা কই?
আমার বাসা গাইবান্ধা।
গাইবান্ধা। গাইবান্ধা থেকে রাজশাহীতে আসলেন কিভাবে?
মানে বাড়ি বাড়ি ঘরে ডুবে দিচ্ছে
বাড়িঘর দূরে? আচ্ছা, কি দিয়ে আসছিলেন গাইবান্ধা থেকে?
না, আমার জায়গা
ট্রেনে না বাসে? থাকেন কই? থাকেন কই?
স্টেশন, ওদের রাজশাহী স্টেশন।
স্টেশন? ফুটপাতে? স্টেশনে থাকেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না আপনার কেউ নাই? ছেলে সন্তান এরা কেউ নাই?
এই আপনার ছেলে আছে বাবা, ঢাকার থাকে, দেখে না,
ঢাকার থাকে? দেখে না আপনাকে? দেখে না?
বলতে পারবে না।
বউ দেখতে পারেন আপনার?
না,
আরে বর্তমানে একটাই,
একটাই। না দিলে কি করবো, সে নেওয়ার মধ্যে খাম না।
ও ছেলেও দেখতে পারে না? আরে আজকে যদি দেখতো তাহলে উনি তো রাজশাহী ফুটপাতে থাকতো না কাকা, তাই না? হ্যাঁ, অনেক বছর থেকে, অনেক বছর থেকে মানুষটা এখানে থাকে। দেখে খারাপই লাগতেছে। দেখে আমি ভাবলাম যে ওনার পাশে একটু বসি, ওনার বিষয়ে একটু, ওনার কথা একটু জানি।
আর
এখন দুপুরের খাবারের টাকা দিই, দুপুরে ভাত খান।
হোটেলে ভাত কিনে খাই বাবা,
তাহলে
হোটেলে।
এইভাবেই চলে দিন, এভাবেই।
হুম।
হায় কষ্ট মানুষের। দেখেন এই মানুষগুলা এই বয়সে এই রাস্তাঘাটে থাকে, কেউ দেখান নাই, এই চোখে দেখেন না,
এটা অবশ্যই করছে। আরে মানুষ দেখা যায় না, এই দু চোখে মানুষ দেখা যায় না, আরে বাতি দেখা যায় না সোনা।
দেখেন না।
পাশে আল্লাহ কি করো মাগো, এই নৌ পাক করে দেয়, ওই নৌ পাক করে দেয়, নৌ পাক করে দেয়, বুঝছ?
রাস্তা পার করে দেয়।
হুম।
খাবেন এখন? কিছু খাবেন? আইনে দিব?
কি খাবো বাবা,
কি খাবেন? কি খাইতে মন চাইতেছে এখন তো?
কি খাবেন?
সন্ধ্যার সময় হোটেলে খাবো।
হোটেলে খাবেন? কয় টাকা লাগে খাইতে হোটেলে?
50।
50 টাকা? 50 টাকা লাগে হোটেলে।
দাম বেশি বাবা।
দাম বেশি, 50 টাকা লাগে, দাম বেশি। দেখছেন হোটেলে এই মানুষটার 50 টাকা লাগে, আর আমরা হোটেলে ঢুকলে 300-500 লাগে। তাহলে 300-500 লাগে।
তোমার?
আমার না, আমাদের মতো অনেকের। আমার
ও মানুষটা কিনা খাই যা,
আর আপনার 50 টাকা হলেই হয়ে যায়।
সেই দাম বেশি খায়।
হ্যাঁ,
আমার কোনো ডিম দেয়, মাছ দেয়।
তাই?
হ্যাঁ।
এখন এখন তাহলে দুপুরে ভাত খাবেন না? দুপুরে তো ভাত খাইতে হবে।
দুপুরে খাচ্ছি খিচুড়ি কম দিয়ে ডিম দিয়ে ভাজা,
ও দুপুরে খাই। এখন বাজে কয়টা?
ডিম দিয়ে ভাজে খাচ্ছি
হ্যাঁ, 3টা বাজে। খাইছেন কয়টার সময়? কয়টার সময় খাইছেন?
একটার সময়।
ও তাহলে তো দুপুরে খাবার হয়ে গেছে।
এখন আটু খাবো।
আবার রাতে খাবেন? রাতের খাবারের ভাব আছে?
না, না।
খাবারের ভাব নাই। রাতে খাবারের ভাব নাই, তাই তো? আমি ওই রাস্তার পাশ দিয়ে যাইতেছিলাম, তো ওনারা দেখলাম যে শুয়ে আছে, দেখে মনে হইলো যে ওরে খুশি, হ্যাঁ অন্তর থেকে খুশি হয়েছে।
<laughs>
দেখছেন, কিছু না পায়া খুশি হয়েছে।
মানে আমার গুণ ধরে আমার সিজন দিত যে বৃষ্টি আছে আর বিকেলে যা থাকে 3টার সময় ওটো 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 সব তুলে দিল।
তুলে দে ওখান থেকে না। প্রত্যেকটা জেলাতে, থানাতে, বিভিন্ন জায়গায় এনাদের যদি আশ্রয় কেন্দ্র হয় তাহলে কিন্তু ওনারা ওই আশ্রয় কেন্দ্রগুলোতে থাকতে পারে।
হুম
খুঁজে খুঁজে বের করে ওনাদেরকে নিয়ে রাখা উচিত ওইখানে।
হুম।
তো যাই হোক, আমি তো পারতেছি না, চেষ্টা করবো ইনশাল্লাহ তাদের জন্য কিছু একটা করার জন্য।
<laughs>
আচ্ছা, আমি রাত্রে যাতে খাইতে পারেন টাকা দিয়ে যাই, হ্যাঁ রাতে খাবেন, ঠিক আছে?
বাবা আমি দোয়া করি
দোয়া করবেন, সবার জন্য দোয়া করবেন। হ্যাঁ, এই যে আপনার 50 টাকা লাগেন, এটা কয় টাকা দেখেন তো, এটা চিনেন?
আচ্ছা,
এটা কয় টাকা দেখা যায়?
100 100।
100। ওমা, টাকা দিয়ে চিনেন? হ্যাঁ,
ইচ্ছা তো অবশ্য হচ্ছে যে।
ধরেন টাকাটা ধরেন, এটা ধরেন, হবে তো না?
আচ্ছা। হুম।
টাকা হবে তো? আপনার তো 50 টাকা লাগে, আমি 100 টাকা দিলাম।
হ্যাঁ। আচ্ছা।
ঠিক আছে, পেট ভরে খাবেন রাত্রে, ঠিক আছে?
হুম। তো বাবা আল্লাহ দোয়া করে জান, আমি ভালোই দোয়া জানি।
আচ্ছা,
আল্লাহ আল্লাহ কাছে আল্লাহ মাফ করে দাও, দান করে দাও, আল্লাহ পিন্দা বেলায় শরীর বাড়ি থেকে বাঁচা থুক।
আল্লাহ আল্লাহ। কেউ নাই, আত্মীয় স্বজন কেউ নাই, হ্যাঁ কপাল।
কি করবো?
এই মানুষগুলার দেখেন, এই যে এইভাবে রাস্তার ফুটপাতে শুয়ে আছে। আমরা যারা অনেক ভালো আছি, হ্যাঁ আমরা যারা,
হুম। ভালো ভালো মানুষ বেশি মানুষ থাকে।
আচ্ছা, আমরা যারা এই মানুষগুলাকে দেখবো আশেপাশে, একটু সহায়তার হাত বাড়িয়ে দিব, এই মানুষগুলাকে একটু বোঝার চেষ্টা করব। ভালো থাকেন, হ্যাঁ ঠিক আছে, ভালো থাকেন, গেলাম।
হুম। আচ্ছা। আচ্ছা বাবা, আল্লাহ ভালো করে বাঁচায় থোক, আল্লাহ পিন্দা বাড়ি চলে বাড়ি থাকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, থাকেন।
আল্লাহ বাবা আমার এঙ্গা কয় আল্লাহ মাফ করে দাও, দান করে দাও, আল্লাহ পিন্ডা ভালো থাকে, শরীরে ভালো থাকে, শোনা বাসার ঠোঁট আল্লাহ টাকা পয়সা খুলে তুলে দাও, শুকিয়ে গিয়ে খাও।
আচ্ছা।
কোথায় দেখতে ছেলের পাশে যে ছেলের কান ভাঙড়ি থাকে, ওই কান ভাঙড়ি তো কান ভাঙায়,
হ্যাঁ শুনেন বাবা, একটু এদিকে আসেন। ও বেটি, এদিকে ঘুরে আসেন।
বউয়ের কান ভাঙানিটা বেটা আর দেখতে পারে না।
তাই
বইয়ে তো কান ভাঙড়ি দেয়।
আপনার বাসা কই?
আমার বাড়ি দরগাপাড়া। বেটা কি ভাত দিবে, বইয়েই তো কান ভাঙড়ি দেয়।
বউ
বেটা যাওয়া দিবে, বইয়ে দিত দেয় না।
তাই?
আজকাল তো যুগ বইয়েরই, বেটার ভাত বইয়ের হাত, বোঝা করবে তাই।
তাই
বউ আজকাল বেটার আলিতে দূরে ফেলেও দিয়ে আসছে মাকে, অচল মাকে। মেলা দেখেছি বাপ, অনেক মানুষ এসে দরগার গেটে কত কত অসহায় মানুষকে এই গেটে ফেলে দিয়ে গেছে, নিজের ছেলেতে বেটার বইয়ে। আমার গোড়াই তো লড় বলে আগা দিয়ে কি করবো বলেন, আমার বেটাই তো খারাপ, বইয়ের দোষ দেখি করবো।
আপনার বাসা এখানে? আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে মেয়ে, আমার দুই মেয়ে দুই ছেলে, কেউই দেখে না বাপা মা।
হ্যাঁ, দুই মেয়ে। কেউ দেখে না
আমি দরগাটায় 30 বছর ধরে আছি, একাই থাকি, কেউ দেখে না, মেয়েরাও দেখে না। আমি কত যাই না বাপ, দরগার গেটে বসে থাকি।
ওখানেই?
হ্যাঁ, যা পাই চিনি সালাদ খাই, আর দুই 20 টাকা 50 টাকা পাই, ওই ওষুধ পানি খাই, সকালে একটু চা নাস্তা কিনে খাই।
আচ্ছা আচ্ছা,
আর ওই পুলে শুয়ে থাকি, পানি আইলে যে পলিথিন আছে, এই যে পলিথিন ভাত করে থুয়েছি, এই পলিথিন মাথার দিয়ে বসে থাকি।
ওখানেই থাকেন নাকি?
হ্যাঁ, ওই গাছতলায়, ওই দরগার গাছ আছে না গোল ঘিরা, ওখানে।
মানে এই গাছতলায়? হুম। আপনার কি সমস্যা? পায়ে সমস্যা?
না, অ্যাক্সিডেন্ট হয়ে মাজা ভেঙে গেছে।
অ্যাক্সিডেন্টে মাজা ভেঙে গেছে। আমি দেখলাম আপনি অনেকক্ষণ রাস্তার মাঝখানে ভিক্ষা করতেছেন, দেখার মতো কেউ নাই আপনার?
না বাপ, আছে দুই মেয়ে আছে, ছেলে আছে, দেখে না তারা, কেউ দেখে না।
আরে এই মানুষগুলা, এই যে এই অবস্থায় এই মানুষগুলাকে এই পিছনে ওনাদের গার্ড থাকা দরকার। মানুষ এত মনুষ্যত্ব হারায় ফেলে কিভাবে আমি বুঝি না। আরে মায়া দেওয়া তো থাকা দরকার মানুষের। হ্যাঁ, এই মানুষগুলাকে দেখলেও তো মায়া লাগে। এই যে এই একটা মানুষ গাইবান্ধা, ওনারে চিনেন আপনি?
না বাপ,
এনারে চিনেন?
না, এক জায়গাতে দরকারটা আসে যে মেলা দিন থেকে আসে থাকে।
দুপুরে কি খাইছেন?
দুপুরে কিছু খাইনি, জন্ডিস তো, আজ 2 মাস থেকে জন্ডিস হয়ে কিছু খাইতে পারছি।
জন্ডিস চিকিৎসা করেন না? চিকিৎসা করেন না?
কি করে চিকিৎসা করবো আব্বা,
হ্যাঁ, কেন?
কে নিয়ে যাবে?
সমস্যাটা কি আপনার? আপনার কি সমস্যা?
ওই যে কিছু খাইতে পারি না, জি ঘাটে রাত করে জ্বর আসে, পেট ব্যথা,
আচ্ছা আচ্ছা, তো দুপুরে তো খান নাই মনে হয় নাকি?
খাইতেই তো পারছি না বাবা।
খাতেই পারতেছেন না, খাইতেই পারতেছেন না। আসলে এই মুহূর্তে তো একটা মানুষ তার দরকার দেখার জন্য।
ভাত খাচ্ছি।
উনি ভাত খায় নাই, ভাত খায় নাই, খাইতে পারতেছে না, ওনার সমস্যা।
হ্যাঁ,
আল্লাহ সবাইকে মাফ করুক, সবাইকে হেফাজত করুক।
আমাদের না বাবা।
বেশি বেশি ভিডিওটা শেয়ার করবেন, বেশি বেশি সবাইকে দেখার সুযোগ করে দেবেন।
মানুষ বেশি ভাত খায় না, বেশি ভাত খায় না।
হ্যাঁ, বেশি ভাত খানা। আমি এই রাজশাহীতে আসছিলাম একটা কাজে, বুঝছেন তো, ভাবলাম যে এই সাইডে একটু ঢুকিয়ে দিই। ঢুকে দেখলাম আপনারা দুজন পাশাপাশি, উনি শুয়ে আছে, আপনি ওখানে বসেছিলেন।
যে কাজে এসেছেন আল্লাহ আপনার মনের আশা পুরা দিন করে।
ওনাকে যে টাকাটা দিছি আপনাকে দিয়ে আপনি একটু রাত্রে একটু খায়েন, হ্যাঁ, ভালোভাবে খায়েন পেট ভরে, হ্যাঁ, একবেলা ভালোভাবে খায়েন তাহলে হবে, ঠিক আছে? এই যে এখানে 100 টাকা আছে। হ্যাঁ,
আল্লাহ হ্যাঁ বেঁচে থাকুক বা আল্লাহ আপনার বালা মুসিবত থেকে দিন দূরে দূর করে দেয়, শত বিপদ থেকে দিন আল্লাহ দূরে রাখবা। আল্লাহ অনেক বড় দিন পরে আল্লাহ আপনাকে একদিন অনেক
আল্লাহ হেফাজত করুক, সবাইকে হেফাজত করুক। আমি যদি আবার রাজশাহীতে আসি, আপনারা তো এখানে থাকেন, আমি দেখা করবো ইনশাল্লাহ।
আল্লাহ আপনাকে অনেক বড় করুক বা
আমি আমার সাধ্যমতো ওনাদের জন্য দিয়ে কিছু করতে পারি নাকি, আমি আবার দেখা করব।
ইয়া রাসূলুল্লাহ,
যদি আপনারা কিছু করতে চান এই মানুষগুলোর জন্য, তাহলে আপনারা করতে পারেন।
সেই সমস্ত আল্লাহ আপনাকে দান করুক বা আল্লাহ আপনার ভালো করুক,
ঠিক আছে? কারণ এনাদের ভিতরের কথা জানলে আপনি চোখে পানি রাখতে পারবেন না। কারণ হচ্ছে, কান্দেন না, কান্দেন না, বুঝছেন, কান্দেন না।
আল্লাহ আপনার ভালো করবে বা। খুব কষ্ট করি বা, পানি এলে সব ভিজে যায়, লুকানোর জায়গা নাই, পলিথিন দিয়ে ঢাকি তাও ঝড়ে উড়িয়ে নিয়ে গোটা গা ভিজিয়ে দেয়। পলিথিন কি আর মানে রে বাপ?
পলিথিন কি আর মানে ঝড় তুফান পলিথিন মানে আল্লাহ হেফাজত করবে। হেফাজতের মালিক কে বলেন তো?
আল্লাহ,
আল্লাহ হেফাজত করবে, আল্লাহ কারো না কারো মাধ্যম দিয়ে কাউকে না।
আল্লাহ তো দেখে বা,
হ্যাঁ, এই তো আল্লাহই দেখে। আল্লাহ না দেখালে এখানে বসে থাকতে পারতেন না।
আল্লাহ যখন সৃষ্টি করে পাঠিয়েছে আল্লাহই দেখবে।
আল্লাহই দেখবে।
আল্লাহ দয়া দিয়েছে আপনাদের উপরে, দয়া মায়া সব আল্লাহর দান বাপ, আল্লাহ সবার উপরে দেয়নি।
আল্লাহ ভরসা।